একটু বিশ্রাম নিয়ে বেরোলাম গ্রাম ঘুরতে। রাস্তার দুই ধারে রংবাহারি ঘরবাড়ি, অনেক নতুন homestay হয়েছে। প্রত্যেক বাড়ির উঠোন লাগোয়া ছোট জমিতে নানা রকম সবজির চাষ। গ্রামে নতুন রাস্তা হয়েছে কয়েক বছর হলো, ধীরে ধীরে সভ্যতার ছোঁয়া পাচ্ছে। একদল ছোট্ট নেপালি ছেলে রাস্তার এদিক ওদিক ছুটে খেলা করছে। ওরা এসেছে গ্রামের ওপর থেকে নিচে খেলা করতে। গ্রামের প্রত্যেকটি জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালো দেখা যায়, কিন্তু আজ আবহাওয়া খুবই খারাপ, আমি কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি। সিঞ্চল ফরেস্টের অন্তর্গত এই গ্রাম। পাহাড়ের ওপরে সিঞ্চল ফরেস্ট আর তার নিচ থেকে গ্রামের শুরু। এই dawaipani গ্রামের সৌন্দর্য আমায় কাঞ্চনজঙ্ঘা না দেখতে পাওয়ার কষ্ট ভুলিয়ে দিয়েছে। সিঞ্চল ফরেস্টের ভেতর একটি মাঠ, নামটি তার কার্গিল। পাহাড়ে ফুটবল একটু অ্যাডভেঞ্চারপূর্ণ। এই দেখলেন পরিষ্কার মাঠে খেলা হচ্ছে, আবার কিছুক্ষণ পর মাঠ জুড়ে ঘন কুয়াশার চাদর চোখের দৃষ্টি আড়াল করে দেয়। আমি উঠেছি dawaipani Biren Rai homestay তে। দারুণ সাজানো গোছানো homestay.
গ্রামটি এতটাই শান্ত যে সারাদিন নানারকম পাখির আওয়াজ মনকে আরও ভালো করে দেয়। homestay ওনার বীরেন দাজু প্রত্যেক দিন শুরু করেন সকালে সূর্য দেবতাকে প্রণাম করে। আবহাওয়া পরিষ্কার থাকলে সামনের এই উঠোন থেকে সিকিমের কিছু অংশ চোখে পড়ে। সামনে বাদিকে Darjeeling শহর স্পষ্ট দেখা যায়। রাতের বেলা যখন Darjeeling শহরের আলো জ্বলে ওঠে, মনে হবে লক্ষ কোটি তারার দেশে পৌঁছে গেছেন। এই dawaipani গ্রামের আরও একটি নাম আছে, যা হলো মিনারেল স্প্রিং ভিলেজ বা ভুটিয়া বস্তি। কথিত আছে, এক ইংরেজ ভদ্রলোক চা বাগানের কাজে প্রত্যেক দিন এইখান থেকে যেতেন এবং তার যাওয়া আসার পথে একটি পাহাড়ি ঝর্ণা পড়ত। তার পায়ে একটি বহুদিনের ক্ষত ছিল, যা কিছুতেই ভালো হচ্ছিল না। তিনি উপলব্ধি করলেন এখানে আসার পর তার ক্ষত সেরে গেছে। তিনি বুঝলেন ওই পাহাড়ি ঝর্ণাই ক্ষতমুক্তির কারণ। তিনি সেই জল পাঠালেন ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য এবং প্রমাণিত হয় যে এই জলে অনেক পরিমাণে মিনারেলস আছে এবং এটি ওষুধের কাজ করে। এরপর এই গ্রামের নাম হয় মিনারেল স্প্রিং ভিলেজ বা হিন্দিতে যার মানে হলো dawaipani. এনজেপি থেকে dawaipani ছোট্ট গাড়ির ভাড়া তিন হাজার টাকা, বড় গাড়ির ভাড়া তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা। সিজন অনুযায়ী দাম ওঠানামা করে। শেয়ার গাড়িতে আসতে চাইলে এনজেপি অথবা শিলিগুড়ি থেকে জোড়বাংলো এবং জোড়বাংলো থেকে dawaipani আসার জন্য একটি গাড়ি বুক করতেই হবে।